আমাদের অস্তিত্বের প্রতিটা মুহূর্তে আমরা তথ্যর এক সিম্ফনিতে ডুবে থাকি। আলো, শব্দ, স্পর্শ, গন্ধ, স্বাদ, এগুলোই আমাদের বাস্তবতার মূল উপাদান। কিন্তু আমরা, জীবন্ত প্রাণীরা, আমাদের চারপাশের এই জটিল জগৎটাকে আসলে কিভাবে উপলব্ধি করি? আর যে মেশিনগুলো আমরা তৈরি করি, যে কৃত্রিম বুদ্ধিমত্তা আমরা বানাই, সেগুলো নিজেদের পরিবেশকে কিভাবে বোঝার চেষ্টা করে? সবটা শুরু হয় তথ্য দিয়ে। তথ্য সংগ্রহ করা, সেটার ব্যাখ্যা করা, আর সেই অনুযায়ী প্রতিক্রিয়া জানানো। কোটি কোটি বছর ধরে পৃথিবীর বুকে জীবন নিখুঁত উপলব্ধির এক নিরন্তর, বিবর্তনমূলক সন্ধানে ব্যস্ত। একটা সরলতম এককোষী জীব থেকে, যা তার রাসায়নিক পরিবেশের পরিবর্তন ধরতে পারে, মানুষের মস্তিষ্কের শ্বাসরুদ্ধকর জটিলতা পর্যন্ত, জীবন হল ইনপুটের অপ্রতিদ্বন্দ্বী ওস্তাদ। প্রকৃতির প্রোটোটাইপ, প্রোটোটাইপস অফ নেচার এ আপনাদের স্বাগত। প্রাকৃতিক জগতের শ্বাসরুদ্ধকর উদ্ভাবনী শক্তির এক যাত্রা। এখানে আমরা কোটি কোটি বছরের বিবর্তনে নিখুঁত হওয়া অবিশ্বাস্য ডিজাইনগুলো তুলে ধরব, আর দেখব কিভাবে মানুষের উদ্ভাবন শুধু জীবনের সেরা ইঞ্জিনিয়ারদের থেকে অনুপ্রাণিত নয়, বরং সক্রিয়ভাবে তাদের কাছ থেকে শিখছে। এই উদ্বোধনী পর্বে আমরা ইনপুট সিস্টেমের দারুণ জগতে গভীরভাবে ডুব দিচ্ছি। আপনার নিজের শরীরের কথা ভাবুন। আপনার চোখ, আপনার কান, আপনার ত্বকের বিশাল বিস্তার, আপনার নাক, আপনার জিভ, প্রতিটি জৈব প্রকৌশলের এক অলৌকিক সৃষ্টি, এক পরিশীলিত সেন্সর যা আপনাকে অবিশ্বাস্য রকমের তথ্য সংগ্রহ করতে এবং বাস্তবের সমৃদ্ধ, প্রাণবন্ত বিবরণ উপভোগ করতে সাহায্য করে। কিন্তু এই জৈবিক বিস্ময়গুলো আমাদের সবচেয়ে উন্নত ক্যামেরা, সবচেয়ে সংবেদনশীল মাইক্রোফোন বা সবচেয়ে নির্ভুল টাচ সেন্সরগুলোর সাথে কিভাবে পাল্লা দেয়? তাদের পারফরম্যান্স, তাদের স্পেক্স সরাসরি তুলনা করে আমরা কি শিখতে পারি? চলুন এই আবিষ্কারের যাত্রা শুরু করা যাক। সম্ভবত সবচেয়ে আইকনিক এবং আপাতদৃষ্টিতে সরাসরি তুলনা, মানুষের চোখ বনাম আধুনিক ক্যামেরা। প্রথম নজরে তাদের মৌলিক কাঠামো আশ্চর্যজনকভাবে একই রকম মনে হয়। উভয় সিস্টেমই প্রবেশকারী আলোকে ফোকাস করার জন্য একটি লেন্স ব্যবহার করে, একটি অ্যাপারচার আপনার চোখের মণি বা ক্যামেরার ডায়াফ্রাম, যা প্রবেশকারী আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে, এবং একটি সেন্সর আপনার চোখের রেটিনা বা ক্যামেরায় ডিজিটাল সেন্সর, যা সেই আলোকে ধরে এবং এটিকে একটি ছবিতে রূপান্তরিত করে। কিন্তু এখানেই পৃষ্ঠস্তরের মিলগুলো প্রায়শই শেষ হয় এবং এখানেই আসল জৈবিক জাদু শুরু হয়। মানুষের চোখে একটি প্রায় অবিশ্বাস্য ডাইনামিক রেঞ্জ থাকে। এর অনুমান করা হয় 20 থেকে 24 এফস্টপ পর্যন্ত, যা এটিকে গ্রীষ্মের দিনের ঝলমলে আলো থেকে একটি অনুজ্জ্বল আলোকিত ঘরের সূক্ষ্ম তারতম্য পর্যন্ত তাৎক্ষণিকভাবে মানিয়ে নিতে দেয়। একটি ক্যামেরার সাথে বাস্তব সময়ে এটি অর্জন করার চেষ্টা করুন, সেটিংস পরিবর্তন না করে বা একাধিক এক্সপোজার একত্রিত না করে। আমাদের সেরা পেশাদার ক্যামেরাগুলি, এমনকি উন্নত হাই ডাইনামিক রেঞ্জ হেডো প্রযুক্তির সাথেও, সাধারণত 14 থেকে 15 এফস্টপ অর্জন করে। এটি একটি উল্লেখযোগ্য অন্তর্নিহিত ব্যবধান।
আধুনিক ক্যামেরাগুলো সত্যিই অবিশ্বাস্য উন্নতি করেছে। মেগাপিক্সেল গণনা ক্রমাগত বাড়ছে, যা আরও বেশি বিস্তারিত ছবির প্রতিশ্রুতি দেয়। উন্নত HDR algorithm তাদের চোখের ডাইনামিক রেঞ্জের কাছাকাছি পৌঁছানোর জন্য একাধিক এক্সপোজারকে একত্রিত করার অনুমতি দেয়। তবুও তারা এখনও সূক্ষ্ম তারতম্য, স্বচ্ছন্দ প্রসঙ্গসচেতনতা এবং বাস্তব সময়ের অভিযোজন ক্ষমতার সাথে সংগ্রাম করে, যা মানুষের চোখ তার মস্তিষ্কের সাথে যুক্ত হয়ে অনায়াসে ধরে ফেলে। শুধু ডেটার কথা ভাবুন। যদি আপনি একটি মানুষের চোখের পুরো দৃশ্যক্ষেত্রকে কাঁচা পিক্সেলের হিসাবে পরিমাপ করেন, তবে এটি একটি আশ্চর্যজনক 576 মেগাপিক্সেলের সমান হবে। তবে আমরা সেই সমস্ত বিবরণকে সমানভাবে প্রক্রিয়া করি না। আমাদের কেন্দ্রীয় দৃষ্টি, ফোভেজা, ফোভিয়ে, সেটিই হল যেখানে আমরা সর্বোচ্চ তীক্ষ্ণতা অর্জন করি। আর এটা আমাদের দৃষ্টির অনুল্লেখিত নায়ক, মস্তিষ্কের কাছে নিয়ে আসে। এটা শুধু ডেটা রেকর্ড করার জন্য একটা নিষ্ক্রিয় সেন্সর নয়, এটা একটা রিয়েল টাইম, অবিশ্বাস্যভাবে কার্যকর প্রসেসিং পাওয়ার হাউস। চোখ অবিচ্ছিন্ন, তরল অনুভূতির জন্য অনুমানিক 10 থেকে 12 ফ্রেম প্রতি সেকেন্ডে দৃশ্যমান তথ্য প্রক্রিয়া করে। তবে এটি হঠাৎ আলোর ঝলকানির মতো পরিবর্তনগুলো 60 FPS বা তার চেয়েও বেশি গতিতে শনাক্ত করতে পারে। মস্তিষ্ক অনায়াসে ফাঁকগুলো পূরণ করে, যখন আপনি দৌড়াচ্ছেন বা আপনার মাথা কাঁপছে তখনও আপনার দৃষ্টিকে স্থিতিশীল রাখে এবং তাৎক্ষণিকভাবে জটিল দৃশ্যগুলোকে ব্যাখ্যা করে, কোনো সচেতন প্রচেষ্টা ছাড়াই মুখ, বস্তু এবং আবেগ শনাক্ত করে। এই সব কিছু যখন আপনার মস্তিষ্কের ভিজুয়াল কর্টেক্স মাত্র 1 ওয়াটের সামান্য অংশ শক্তি ব্যবহার করে। একটি উচ্চ রেজলিউশনের ক্যামেরা সেন্সর তার প্রসেসিং ইউনিট সহ কয়েক ওয়াট বিদ্যুৎ খরচ করে এবং যথেষ্ট শীতলীকরণের প্রয়োজন হয়। জৈবিক দৃষ্টির শক্তি দক্ষতা সত্যিই অতুলনীয়। ঠিক এই জৈবিক দৃষ্টির অন্তর্নিহিত সুবিধাগুলোই বিজ্ঞানীরা এখন অনুপ্রেরণার জন্য অধ্যয়ন করছেন। একটা কীটের অনন্য যৌগিক চোখের কম্পাউন্ড এ কথা ভাবুন, একটা এক লেন্স নয়, বরং হাজার হাজার ক্ষুদ্র, স্বতন্ত্র লেন্স একসাথে কাজ করে প্রায় একটা প্যানোরামিক, বিকৃতিমুক্ত দৃশ্য প্রদান করে। এই জৈবিক অলৌকিকতা সরাসরি নতুন ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং রোবোটিক্সের জন্য অত্যন্ত বিশেষায়িত দৃষ্টি সিস্টেম তৈরির প্রেরণা যোগাচ্ছে। অথবা রাতের প্রাণীদের অবিশ্বাস্য কম আলোর দৃষ্টির কথা ভাবুন। তাদের চোখগুলো হল অতিসংবেদনশীল, কম আলোর সেন্সরের প্রোটোটাইপ, যা এমন পরিস্থিতিতেও দেখতে পারে যেখানে মানুষের চোখ এবং বেশিরভাগ প্রচলিত ক্যামেরা সম্পূর্ণ অন্ধ থাকবে। নিরাপত্তা বাড়ানোর জন্য মোতায়েন করা উন্নত নজরদারি ব্যবস্থা থেকে শুরু করে যে কোনো পরিস্থিতিতে দুর্দান্ত বিবরণ ধারণ করতে সক্ষম পরবর্তী প্রজন্মের স্মার্টফোন ক্যামেরা পর্যন্ত, মানুষের চোখ এবং প্রকৃতপক্ষে প্রকৃতির সমস্ত অপটিক্যাল বিস্ময় অপটিক্যাল উদ্ভাবনের চূড়ান্ত প্রোটোটাইপ হিসেবে রয়ে গেছে, যা উন্নত দৃশ্য বুদ্ধিমত্তা অর্জনের আমাদের প্রচেষ্টাকে পথ দেখাচ্ছে।
আলোর রাজ্য থেকে এবার আমরা শব্দের অদৃশ্য কম্পনের দিকে তাকাই। আমাদের কানগুলি অবিশ্বাস্যভাবে জটিল জৈবিক মাইক্রোফোন, যে কোনো স্টুডিও সরঞ্জামের চেয়ে অনেক বেশি জটিল। একটি সুস্থ মানুষের কান সাধারণত 20 হার্জের গভীর শব্দ থেকে 20,000 হার্জের তীক্ষ্ণ চিৎকারের মতো বিস্তৃত ফ্রিকোয়েন্সি শনাক্ত করতে পারে। কিন্তু তাদের আসল বিস্ময় তাদের সংবেদনশীলতায় নিহিত। তারা পরমাণুর ব্যাসের চেয়েও কম বায়ু অণুর সামান্য স্থানচ্যুতির সমতুল্য শব্দচাপের ভিন্নতা শনাক্ত করতে পারে। এটা প্রায় অকল্পনীয়। তবুও আমাদের কান শুধু শব্দ শনাক্ত করে না, তারা ব্যাখ্যা করার মাস্টার। তারা অসাধারণ নির্ভুলতার সাথে শব্দকে স্থানীয়করণ করে, যা আমাদের ত্রিমাত্রিক স্থানে এর উৎস পিনপয়েন্ট করতে সাহায্য করে। তারা অনায়াসে ব্যাকগ্রাউন্ডের শব্দ ফিল্টার করে, যা আমাদের ভিড়ভাট্টার ঘরে কথোপকথনে মনোযোগ দিতে সাহায্য করে। এবং সম্ভবত সবচেয়ে অনন্যভাবে, তারা কণ্ঠস্বরের টোন এবং ইনফ্লেকশনের মাধ্যমে প্রকাশ করা মানুষের আবেগের সূক্ষ্ম তারতম্য বুঝতে আমাদের সক্ষম করে, একটি কৃতিত্ব যা এখনও কৃত্রিম বুদ্ধিমত্তার নাগালের বাইরে। কিন্তু প্রকৃতির অডিও ইঞ্জিনিয়াররা আরও এগিয়ে যায়। বাদুড়ের কথা ভাবুন। এই নিশাচর শিকারীরা বিস্ময়কর নির্ভুলতার সাথে ইকোলোকেশন, এচোলোকেশন ব্যবহার করে। তারা উচ্চ ফ্রিকোয়েন্সি শব্দ তরঙ্গ নির্গত করে এবং তাদের পরিবেশের একটি রিয়েল টাইম, ত্রিমাত্রিক শব্দ মানচিত্র তৈরি করতে প্রতিধ্বনি ব্যাখ্যা করে, যা তাদের সম্পূর্ণ অন্ধকারে শিকার করতে সাহায্য করে। একটি বাদুড় কয়েক মিটার দূর থেকে একটি মশার আকারের পোকামাকড় শনাক্ত করতে পারে এবং এমনকি তাদের প্রতিধ্বনির সূক্ষ্ম তারতম্যের ভিত্তিতে বিভিন্ন পোকামাকড়ের প্রজাতিতেও পার্থক্য করতে পারে। ডলফিনগুলি নেভিগেশন এবং শিকারের জন্য জলের নিচে একটি অনুরূপ, অবিশ্বাস্যভাবে অত্যাধুনিক সোনার সিস্টেম ব্যবহার করে। আমাদের মেশিনগুলো বিস্তৃত অ্যাপ্লিকেশনগুলির জন্য মাইক্রোফোনের উপর নির্ভর করে, সাধারণ ভয়েস অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে অত্যন্ত সংবেদনশীল বৈজ্ঞানিক পরিমাপ পর্যন্ত। যদিও উচ্চমানের স্টুডিও মাইক্রোফোনগুলি প্রযুক্তিগতভাবে আমাদের ফ্রিকোয়েন্সি রেঞ্জ অতিক্রম করতে পারে, তবে একটি 1 ডিগ্রির মধ্যে শব্দকে স্থানীয়করণ করার মানুষের কানের ক্ষমতা এবং সূক্ষ্ম টিমব্রাল পরিবর্তন ও আবেগপূর্ণ ইঙ্গিতগুলি শনাক্ত করার এর অতুলনীয় ক্ষমতা বেশিরভাগ এক মাইক্রোফোন সিস্টেমের তুলনায় এখনও অনেকটাই অতুলনীয়। সোনার প্রযুক্তি, যা প্রথম জলের নিচে শনাক্তকরণের জন্য তৈরি হয়েছিল, সরাসরি প্রকৃতির ইকোলোকেশনকে অনুকরণ করে। তবে বর্তমান কৃত্রিম সোনার সিস্টেমগুলিতে প্রায়শই রিয়েল টাইম, বস্তুনির্দিষ্ট স্থানিক ম্যাপিং এবং গতিশীল অভিযোজন ক্ষমতার অভাব থাকে, যা বাদুড় এবং ডলফিনগুলি জটিল, সর্বদা পরিবর্তনশীল পরিবেশে প্রদর্শন করে। উদাহরণস্বরূপ, একটি পেঁচার নীরব উড়ান ধ্বনিক প্রকৌশলের এক বিস্ময়। এর পালকের অনন্য গঠন, তাদের মখম পৃষ্ঠ এবং করাতযুক্ত কিনারা সহ, পেঁচাকে কার্যত কোনো শব্দ ছাড়াই উড়তে দেয়, যা এটিকে শিকারের এক অতুলনীয় সুবিধা দেয়। এই জৈবিক গোপনীয়তা সরাসরি উন্নত শব্দহ্রাসকারী উপকরণ তৈরির প্রেরণা দিয়েছে, শান্ত বিমান থেকে শুরু করে আরও দক্ষ বায়ু টারবাইন পর্যন্ত সবকিছুর জন্য, যার লক্ষ্য ধ্বনিক দূষণ কমানো।
আর বাদুরের ইকোলোকেশনের অবিশ্বাস্য নির্ভুলতা সরাসরি স্বায়ত্তশাসিত যানবাহন এবং রোবোটিক্সের জন্য উন্নত বাধা শনাক্তকরণ সিস্টেম তৈরির উপর প্রভাব ফেলছে, যা তাদের কম দৃশ্যমানতার পরিস্থিতিতেও অভূতপূর্ব নির্ভুলতার সাথে তাদের চারপাশের পরিবেশকে শুনতে এবং নেভিগেট করতে সাহায্য করে। অ্যাকোস্টিক সেন্সর এবং নেভিগেশন সিস্টেমের পরবর্তী প্রজন্ম প্রকৃতির শব্দে দক্ষতার কাছ থেকে অনেক কিছু শিখছে, এর অভিযোজন ক্ষমতা এবং সূক্ষ্ম ব্যাখ্যাকে প্রতিলিপি করার চেষ্টা করছে। আমাদের প্রাথমিক ইন্দ্রিয়গুলির শেষ সেট হল স্পর্শ, গন্ধ এবং স্বাদ। এইগুলো হল অন্তরঙ্গ, রাসায়নিক এবং শারীরিক সংবেদক যা সরাসরি মিথস্ক্রিয়ার মাধ্যমে বিশ্বকে সত্যিই জীবন্ত করে তোলে। উদাহরণস্বরূপ, মানুষের আঙুলের ডগা একটি আশ্চর্যজনকভাবে সংবেদনশীল যন্ত্র। এটি ১৩ ন্যানোমিটারের মতো ক্ষুদ্রতম পৃষ্ঠের অনিয়মিততা শনাক্ত করতে পারে, যা একটি মাকড়সার রেশমের তারের চেয়েও পাতলা। মাইক্রোস্কোপিক পার্থক্যের এই স্তরটি এমন কিছু যা আমাদের সবচেয়ে উন্নত রোবোটিক গ্রিপার এবং হ্যাপটিক সেন্সর এখনও অর্জন করার চেষ্টা করছে, প্রায়শই অনেক কম দক্ষতার সাথে। এরপর আছে নাক। মানুষের নাক অসাধারণ, বাতাসের ১ ট্রিলিয়ন অণুর মধ্যে একটি গন্ধের একটি অণু শনাক্ত করতে সক্ষম। কিন্তু এর তুলনা করুন কুকুরের ঘ্রাণশক্তির সাথে, যা অনেক বেশি সংবেদনশীল, একটি আশ্চর্যজনক ১০,০০০ থেকে ১ লক্ষ গুণ বেশি তীক্ষ্ণ। আর আমাদের জিভ হাজার হাজার স্বাদ কোরক দিয়ে সজ্জিত, স্বাদের এক জটিল সিম্ফনিতে পার্থক্য করে, মিষ্টি, টক, নোনতা, তেতো, উমামি, জটিল রাসায়নিক প্রোফাইলগুলোকে বিষয়গত অভিজ্ঞতায় প্রক্রিয়া করে। মেশিন জগতে আমরা বাস্তবসম্মত প্রতিক্রিয়া তৈরি করতে হ্যাপটিক সেন্সর ব্যবহার করি, যা গেমিংয়ের অভিজ্ঞতা বাড়ায় অথবা রোবোটিক সার্জারির জন্য গুরুত্বপূর্ণ স্পর্শকাতর তথ্য প্রদান করে। ইলেকট্রনিক নাক বা ইনাক নিরাপত্তা, বিস্ফোরক শনাক্তকরণ অথবা এমনকি শ্বাসে রোগের চিহ্ন চিহ্নিত করার জন্য গ্যাস শোকার জন্য তৈরি করা হচ্ছে। সুতরাং দৃষ্টির আশ্চর্যজনক স্পষ্টতা থেকে শুরু করে শ্রবণের গভীর নির্ভুলতা পর্যন্ত এবং স্পর্শ, গন্ধ ও স্বাদের অন্তরঙ্গ সংবেদনশীলতা পর্যন্ত প্রকৃতি কোটি কোটি বছরের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে চূড়ান্ত ইনপুট সিস্টেম তৈরি করেছে। যদিও মেশিনগুলো দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, উপলব্ধির অবিশ্বাস্য কৃতিত্ব দেখাচ্ছে, তারা কেবল নকল করছে না, তারা প্রকৃতির নকশার পেছনের মৌলিক নীতিগুলো গভীরভাবে বুঝতে পারছে। যদি প্রকৃতির সেন্সরের এই গভীর ডুব থেকে আপনিও আমার মতো অবাক হয়ে থাকেন, তাহলে দয়া করে লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, যাতে এই অবিশ্বাস্য সিরিজের কোনো অংশ আপনার মিস না হয়। আমাদের পরের পর্বে the রেসপন্ডার্স, প্রকৃতির আউটপুট সিস্টেমে আমরা দেখব কিভাবে জীবন্ত প্রাণীরা এই সমস্ত ইনপুটের প্রতিক্রিয়ায় নড়াচড়া করে, কাজ করে এবং যোগাযোগ করে।